ভরা নেতাজি ইনডোর স্টেডিয়াম, মমতা বন্দ্যোপাধ্যায় মঞ্চে, অবশ্যই মধ্যমণি, এবং কয়েক হাজার তৃণমূল নেতা, বিভিন্ন পদাধিকারী তাদের সামনে মঞ্চে দাঁড়িয়ে তৃণমূলের quote unquote second in command সর্বভারতীয় সাধারণ সম্পাদককে ব্যাখ্যা দিতে হচ্ছে, তার অবস্থান স্পষ্ট করতে হচ্ছে, আমি বেইমান নই। খবরটা আপনারা দেখছেন যখন থেকে হয়েছে, আমরা যখন থেকে এই খবর আপনাদের দেখাচ্ছি তখন থেকেই দেখছেন। খবরের মধ্যে নতুনত্বের কিছু নেই। নতুনত্ব হচ্ছে কেন, ওয়াই অভিষেক বন্দ্যোপাধ্যায়, দল তাদের, তিনি দ্বিতীয় শীর্ষ পদাধিকারী, তাকে কিনা বলতে হচ্ছে আমি bjp তে যাচ্ছি না, আমি নতুন দল খুলছি না। আজ রাজনৈতিক বিশ্লেষক আমাদের সঙ্গে রয়েছেন, একেবারে উপাস থেকে আলাপ করিয়ে দিই, রাজু ঘোষ রয়েছেন আমাদের সঙ্গে, রাজনৈতিক বিশ্লেষক, তিনি শাসক পক্ষের হয়ে বলবেন। মাঝে রয়েছেন shatarup ghosh, cpim নেতা এবং মুখপাত্র, এবং একেবারে শেষে এপাশে রয়েছেন শঙ্কুদেব পান্ডা, bjp র নেতা এবং মুখপাত্র।
আরে আমার গলা কেটে দিলে কাটা গলা থেকে mamata banerjee জিন্দাবাদ বেরোবে। আমি বেঈমান নই। বাজারে ছড়িয়ে দেওয়া হচ্ছে, নতুন দল আসছে।
ঠাকুর ঘরে কে না আমি কলা খাইনি গোছের ব্যাপার হয়েছে। সবাই বুঝতে পারছে যে চোরের মন পুলিশ পুলিশ কেন হচ্ছে। আমি দেখুন খুব স্পষ্টভাবে ওনাকে বলবো, উনি আজকের সভায় স্পষ্ট করে দিয়েছেন যে আগামী দিনের ওনার রূপরেখা কি। আপনি তৃণমূলের ইতিহাসে দেখে নেবেন, যতজন বেশি বেশি করে এসব কথা বলেছেন তারাই পরে পরে সবার আগে পালিয়ে গেছে।
হুম, আপনি কি বলতেন একটা সময়?
আমি তো কিছু বলিনি, কারণ আমি তো দল ছেড়েছিলাম না তৃণমূল congress. ষড়যন্ত্র করে আমার বিরুদ্ধে পার্থ চট্টোপাধ্যায় আমাকে সাসপেনশনের নাটক করেছিল, সে চিঠি আমি জীবনে পাইনি।
বেশ, shatarup ghosh
আমরা টেকনিক্যালি এখনো তৃণমূলেই আছি, এটা বলতে চাই। যাই হোক, আমি আজকের কথায় আসি।
তুমি তো তাতে খুব খুশি হও, তুমি তোমার বিষয়টা বলো মন দিয়ে।
না না ঠিক আছে, না না আমি আমি আজ তুমি যেখানে খুশি থাকো, আমার তাতে খুশি হওয়ার কি আছে। আমি আজকের কথায় আসি। দেখুন, আমি খালি ভাবি তৃণমূল কর্মীদের, সাধারণ তৃণমূল কর্মীদের অবস্থা, তাদের দলের একজন সর্বোচ্চ নেতাকে যদি কুড়ি মিনিট তারা বক্তৃতা দিতে শোনে, সেই নেতা দশ মিনিট বলে যে আমি চুরি করিনি, বাকি দশ মিনিট বলে আমি অন্য দলে যাব না। আমি খালি বলছি নিচে বসে থাকা কর্মীদের অবস্থাটা খালি ভাবি। বিশ্বাস করুন, আমি তো আর রাজনৈতিক দল করি, অনেক ক্রাইসিসের মধ্যে দিয়ে গেছে আমাদের দল, এখনো যাচ্ছে হয়তো, কিন্তু আমি কোনোদিন কল্পনা করতে পারিনি যে আমি একটা বসে থাকবো মঞ্চের সামনে আর মঞ্চে আমি শুনবো জ্যোতি বসু, বুদ্ধদেব ভট্টাচার্যকে এইসব বলতে হবে যে বিশ্বাস করুন আমি চুরি করিনি, বিশ্বাস করুন আমি দল ছেড়ে অন্য দলে যাবো না। যাই হোক, এদের যে এদের দল যেরকম সেরকম নেতা হয়েছে। আমি একটা কথা এরপরে বলি যে এই কথাটা ঠিক, যেটা আমি এর আগেও শুনলাম, তার সাথে আমি একমত যে গতকাল পর্যন্ত যে অভিষেক ব্যানার্জিটা জনৈক ছিলেন, আজকে তিনি আর জনৈক থাকলেন না। ইনি কোন অভিষেক বন্দ্যোপাধ্যায় সেটা আমরা জেনে গেলাম। উনি বললেন যে দুবার আমার নাম করা হয়েছে। এখানে আমার একটা জিনিস ভারী অদ্ভুত লাগলো, উনি বললেন যে সিবিআই আমার নাম বলছে, আমার পরিচয় বলছে না কেন, ভাব বলছে পাচ্ছে বলছে।
ভাব পাচ্ছে বলছে উনি।
আপনার মনে থাকবে রাজাদা, দু হাজার একুশের ভোটের আগে বিশেষ করে কি তার আগে পরে যখন ওনার বিরুদ্ধে এই গরু চুরি, কয়লা চুরি, তারপর চাকরি চুরির তদন্ত নিয়ে অনেক কথা হতো, আমাদের বিরোধীদেরকে উনি আক্রমণ করে বলতেন যে আমাকে এরা ভাইপো ভাইপো বলছে কেন, ক্ষমতা থাকলে আমার নামটা বলে দেখাক, আমাকে ভাইপো বলছে কেন? আর এখনের দাবি হচ্ছে এরা আমার নাম বলছে কেন, আমি যে ভাইপো অভিষেক সেটা বলছে না কেন, আমাকে ক্ষমতা থাকলে ভাইপো বলে দেখাক। সুতরাং এই যে কি চায় বোঝা যাচ্ছে না। তবে একটা কথা ঘটনা যে মানে এর পরেও আমি গতকালও যে কথাটা এখানে বলেছি, আজকে আমি সেইটাই বারবার করে বলতে চাই। এই যাবতীয় সত্যি কথা বলতে আজকে যে আমরা তিনজন দাঁড়িয়ে আছি, এই নিয়োগ দুর্নীতি বলুন কি তৃণমূল নেতাদের দলবদল নিয়ে, আমাদের কারোরই খুব একটা নতুন কথা বলার নেই। গত তিন চার বছর ধরে আমরা যা বলিনি, নতুন প্রশ্নটা হচ্ছে এইটাই, বা বলতে পারেন পুরনো প্রশ্ন নতুন করে করতে চাই এইটাই, যে এত কিছুর পরে ফাইনালি এই ব্যক্তিটি গ্রেপ্তার হবে, জেলের ভাত খাবে কি খাবে না।
বেশ, রাজু ঘোষ, রাজুবাবু আমার একটা প্রশ্ন এটার সঙ্গে, মানে আপনার প্রাথমিক প্রতিক্রিয়ার সঙ্গে জুড়ে দিই, যে ছাব্বিশের আগে এই যে এতদিন ধরে শোনা যাচ্ছিল তৃণমূলে একটা রিফট তৈরি হয়েছে, দুটো গোষ্ঠী, কেউ বলেন মমতাপন্থী, কেউ বলেন অভিষেকপন্থী, কেউ বলেন মমতাপন্থী তো বটেই কিন্তু অভিষেকপন্থী বেশি করে, এটা কি ঘুচলো নাকি এটা এখনো চলবে, নাকি এটার জন্যই আজকের এই ব্যাখ্যা?
দেখুন, প্রথম কথা হচ্ছে তৃণমূলের কোনো পন্থী নেই, তৃণমূলের তৃণমূলের সবাই তৃণমূলপন্থী। এখানে মমতা বা অভিষেক যে নামগুলি আপনারা বলেন সব এক, আমাদের কোনো রকম বিভেদ নেই। অন্যান্য এই একটু আগেই বিভিন্ন টিভি চ্যানেলে, আপনাদের চ্যানেলও দেখছিলাম বিজেপির একটা সংগঠন কোনো একটা মিটিং এর মধ্যে স্টেজে বসাকে কেন্দ্র করে চড়থাপড় চলছে। এগুলো এগুলো অন্যান্য দলে হয়। আর একটা তো দল, দল বলতে নামেই দল রয়েছে, তাদের কোনো লোক নেই, অর্থাৎ তাদের চড়থাপড় দেওয়ার জায়গাও নেই। যে লোক থাকলে এগুলো ওদের হয়, দু চারটে লোক আছে গুতুগুতি করে।
দেখুন, আমি দুটো কথা বলছি।
হ্যাঁ অবশ্যই বলুন।
প্রথম কথা হচ্ছে যে একটা কথা উনি আমাদের দিকেই খুব সম্ভবত ইঙ্গিত করলেন যে একটা দল আছে কিন্তু কোনো লোক নেই। আবার আমরা এরকমও দেখি যে কোনো লোক আছে মনে করুন, কিন্তু তার কোনো দল নেই, যে কারণে সে বলছে যে ভাই আমি তোমার দলের, কিন্তু দলটা নিচ্ছে না। দলের দুটো গোষ্ঠী আছে, দুটো গোষ্ঠীর কেউ নিচ্ছে না, যার ফলে তাকে রাজনৈতিক বিশ্লেষক হয়ে ঝোলা নিয়ে চ্যানেলে চ্যানেলে ঘুরে বেড়াতে হচ্ছে। এইসবও হয়। যাক, আমি আজকের যে বিষয় সেটা নিয়ে কথা বলছি। দেখুন, শুভেন্দু অধিকারীকেও একটা সময় যখন এই জল্পনা চলছিল দু হাজার চোদ্দ সাল থেকে আমরা বলেছিলাম, তখন শুভেন্দু অধিকারী ওই সময় একাধিক মিটিং এ বলেছিলেন যে আমাকে নিয়ে জল্পনা ছড়ানোর চেষ্টা করছে cpim, আমি তৃণমূলেই আছি, ওরকমই গলা, ইনি বলছেন গলা কেটে দেবো, শুভেন্দু হয়তো বলেছিলেন কান কেটে দেবো, what ever, কে কি কাটাবে আমি জানি না, কিন্তু মোট কথা আমার মুখ থেকে mamata banerjee জিন্দাবাদ বেরোবে, bjp হাটাও, দেশ বাঁচাও ইত্যাদি, আমি কোনোদিন যাবো না bjp তে। আচ্ছা বলুন তো আপনি, মমতা বন্দ্যোপাধ্যায় যখন congress এর মন্ত্রী ছিলেন, congress যখন ওনাকে কালীঘাটে ওনার ঘর থেকে নিয়ে গিয়ে দিল্লির মন্ত্রী করেছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে আমি একদিন এই দলটার পিঠে ছুরি মেরে তাদের এক নম্বর শত্রু bjp র সঙ্গে ঘর করব। এগুলো কেউ দল বদল করার আগে বলে না, সবাই এইসবই বলে। কিন্তু রাজাদা, আজকে আমি বলছি এই সমস্ত আলোচনার বাইরে যেটা প্রশ্ন সেইটা হচ্ছে চার্জশিটে একটা লোকের নাম চলে এসছে এবং পরিষ্কার কল রেকর্ডিং পাওয়া গেছে, সেই ভয়েস স্যাম্পল এখন ম্যাচও করানো হয়ে গেছে যে সে নিয়োগ দুর্নীতি থেকে তোলা, চাকরি বিক্রি থেকে তোলা টাকা, কয়েক কোটি টাকা সে চাইছে, হিস্সা চাইছে নিজের। তারপরে সেই লোকটা জেলে না থেকে কি করে মঞ্চে দাঁড়িয়ে এত বাতেলা মারছে, এইটা আমরা জানতে চাই।
বেশ, আমরা আপনাদের একটা মমতা বন্দ্যোপাধ্যায়ের আর একটা আজকেরই বক্তৃতার একটা অংশ শোনাবো, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় প্রতীক নিয়ে তিনি আগেও বলেছেন, এটা ঠিক যে যে কোনো দলেরই সিম্বলটাই হচ্ছে আসল, কিন্তু এই যে সিম্বলের গুরুত্ব আলাদা করে আজকে বুঝিয়ে দেওয়া, এটা কি কোথাও অভিষেকের ওই ব্যাখ্যা দেওয়া তার সঙ্গে ইন্টারলিঙ্ক?
আমি দেখছি ইদানিং দু একটা নেতা হয়েছেন, নেতা কিনা আমি জানি না, হঠাৎ গজিয়ে তোলা। কেউ বলছেন আমি সিম্বল চিনি না, বলে তার নেতার নাম বলছে। আবার কেউ কেউ বলছেন আমি তৃণমূল বুঝি না, আমি ওই দাদার রাজনীতি করি। মনে রাখবেন, আমি কিন্তু রোজ খুঁটিয়ে খুঁটিয়ে ফেসবুক দেখি, টুইটার দেখি, আর কে কি বলছেন কে কি করছেন সবটাই কিন্তু নজরে আমার থাকে। এদের জন্য নজর আমার থাকবে। প্রতীকটা না থাকলে আপনি এমএলএ হতেন না, আর প্রতীকটা না থাকলে আপনি কাউন্সিলরও হতেন না, প্রতীকটা না থাকলে আপনি গ্রাম সভায় যেতে পারতেন না, প্রতীকটা না থাকলে আপনি পঞ্চায়েতেও যেতে পারতেন না, জেলা পরিষদেও যেতে পারতেন না। প্রতীকটা মেন।
অতএব নিজেদের দিকটা একটু ভালো করে দেখা উচিত। তৃণমূল congress সুশৃঙ্খল দল, এখানে একটাই একটাই কোনো দল, যেটা একটাই দল, একটাই লোক, একটাই সবকিছু। অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় সব এক।
ও মমতা বন্দ্যোপাধ্যায় যেটা মনে মনে বলতে চেয়েছেন সেটা আগে অভিষেক বলে দিয়েছেন, এবং আইপ্যাকও থাকছে, এবং অ্যাপারেন্টলি আইপ্যাক, এই আইপ্যাকের যে নিয়ন্ত্রণটা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতে বলেই সাধারণভাবে মানুষ জানেন।
সে তো ঠিক না, ওনার মনের কথা ওনার ভাইপো জানবে না তো কে জানবে? আমি সেটা বলছি না। আমি বলছি উনি যেটা বললেন যে প্রতীকটাই আসলে, আমি বুঝলাম না প্রতীক বলতে দলীয় প্রতীক বলছেন না প্রতীক জৈনের কথা বলছেন। হতে পারে হয়তো উনি বলতে চেয়েছেন যে আমার দল এখন অভিষেকও নয়, মমতা ব্যানার্জিও নয়, আমার দল এখন প্রতীক জৈনই আসল। দ্বিতীয় কথা একটা শুনলাম উনি রাজুবাবু বললেন, রাজনৈতিক বিশ্লেষক বিশিষ্ট, যে তৃণমূলের শৃঙ্খলাবদ্ধ দল, হান্ড্রেড পার্সেন্ট তৃণমূল নিশ্চয়ই শৃঙ্খলাবদ্ধ দল, সে কারণে যে কোনো ছোলার ডালকে নিজের প্রতিনিধি বানায় না, বলে যে তোমরা এখন বাইরে থেকে সাপোর্ট করো আমাদেরকে। কিন্তু যে কথা সেটা হচ্ছে, দেখুন এখন এখানে উদাহরণ টানতে গেলে না বিভিন্ন দলে গোষ্ঠীদ্বন্দ্ব ইত্যাদি ইত্যাদি, যে কেউ বলবে যে আমাদের দলে এরকম দেখা যায় না, চেয়ার ছোড়াছুড়ি মারামারি, বাট what ever, হয়তো যেরকম bjp কে নিয়ে বললো আর পাঁচটা দলকে নিয়ে বলতে পারে কেউ। কিন্তু ঘটনা হচ্ছে রাজা, এই গোষ্ঠীদ্বন্দ্বগুলো যদি তৃণমূলের খালি চেয়ার টানাটানিতে সীমাবদ্ধ থাকতো তাহলে হয়তো আমাদের অতটা চিন্তার বিষয় হতো না। মুশকিলটা হচ্ছে এই গোষ্ঠীদ্বন্দ্বের ফলে বগটুই হয়। অন্য কোনো রাজনৈতিক দলের গোষ্ঠীদ্বন্দ্বের ফলে কিন্তু নজন মানুষকে আগুনে পুড়িয়ে মানুষের মাংসের কাবাব রান্না করা হয় না। একটা ন বছরের বাচ্চা মেয়েকে চিন্তা করুন, সে বোধহয় চেনে না পৃথিবীকে, এখনো ভালো করে চিনতে শিখলো না, সে জানলো না মেয়েটা তার কি অপরাধ। কতগুলো লোক তাকে প্রথমে কোপালো, তারপরে তাকে আগুন দিয়ে পুড়িয়ে মেরে ফেললো। মেয়েটা জেনে গেল না যে আমি কোনো অপরাধেই শাস্তিটা পেলাম। এটা কিন্তু তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের জন্য হয়। সুতরাং যারা ক্ষমতায় রয়েছে না, যারা সরকারে রয়েছে, তাদের কিন্তু সত্যি সত্যি একটুখানি আয়নার সামনে দাঁড়ানোর সময় এসেছে। যদি তারা দাঁড়াতে না চায় তাহলে মানুষে তাদের কলার ধরে হিড় হিড় করে নিয়ে গিয়ে আয়নার সামনে দাঁড় করানোর সময় এসেছে। আমরা মানুষের কাছে সেই আবেদন করছি।
রাজুবাবু,
শতরূপদা শতরূপদা কথাতেই বলছি যে শতরূপদার আমলে সতেরো জন সন্ন্যাসী, দুজন মহিলা সন্ন্যাসীকে পুড়িয়ে মারা হয়, খিদিরপুরের ডিসিকে সেখানে পুড়িয়ে জ্বালিয়ে মারা হয়। অর্থাৎ সেই যে রাজত্ব ছিল আজকের রাজত্বের সাথে, সেটা দেখলে সবাই বুঝতে পারে, শতরূপদাদের না বললেও চলে, মানুষ জানে।
বামফ্রন্ট সরকারের সময় সন্ন্যাসী পুড়িয়ে মারা আর খিদিরপুরের ওসি মারা যাওয়া দুটোকে নিয়েই মমতা বন্দ্যোপাধ্যায় কমিশন বানিয়েছিলেন, সেই রিপোর্ট এখনো ডিম পাচ্ছে। কেমন? আমি আজকে যে আলোচনার বিষয়টা হচ্ছে সেটাতে আমি সত্যি ফিরে আসতে চাই আমরা, সেটা হচ্ছে যে একটা একটা রাজনৈতিক দল তার দলে কার ভারসাম্য ভারকেন্দ্র ভারী থাকবে কারটা কম থাকবে, তাই নিয়ে সেই দলের লোকেদের আগ্রহ থাকতে পারে, তার বাইরে কারোর কিচ্ছু যায় আসে না। কিন্তু প্রশ্নটা হচ্ছে আপনার দলের দু নম্বর নেতা পশ্চিমবাংলার অন্যতম বৃহৎ দুর্নীতিতে সরাসরি চার্জশিটে নেমড, চার্জশিটে নেমড, এরপরে কাম ক্লিন, হয় ব্যাখ্যা দিন অথবা জেলে যান। আপনাকে ফাঁসিতে যেতে হবে না, যেটা বলেছিলেন আমাদের দেশে চুরির শাস্তি ফাঁসি নয়, কিন্তু জেলে যাওয়ার মতো অপরাধ আপনি করেছেন, আপনাকে জেলে যেতে হবে।
বেশ, গত কয়েক মাসে আমরা দেখেছিলাম তথাকথিত অভিষেকপন্থী, সেটা টেলিভিশনে যারা মুখপাত্র আসেন তারা এবং অন্যান্য বিভিন্ন জায়গায় নেতৃস্তরেও হঠাৎ তারা ছাঁটাই হয়ে গেলেন।
সেটা ওরা যাবে কিনা আমরা সেই দিকে তাকিয়ে আছি।
আমি নাম করতে পারি তাদের, তাদের বদলে এখন আপনারা টিভিতে অন্য মুখপাত্রদের দেখছেন। তো তখন তো ধরে ধরে কয়েকজন শিক্ষা নেতা, শিক্ষক নেতা, ব্রাত্য বসুর সঙ্গে তাদের তরজা। তাহলে এরপর যদি এটা অভিষেককে বলতে হয় তাহলে কি মানুষ দুয়ে দুয়ে চার করবে না?
দেখুন দেখুন তৃণমূলে আমরা এটা দেখেছি কুণাল ঘোষের মতো একটা কি বলবো মানে জেল খেটে এসে আবার ভাসতে ভাসতে তৃণমূলে ঢোকা লোক, সে ক্যামেরার সামনে, আমি খুব খারাপ ভাষায় বলছি, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে চেটে চেটে দিল একেবারে, যাকে বলে যে যখন এই কি একটা বিষয় নিয়ে বিতর্ক হলো না বলে বলো আরজি করার সময়
প্লিজ। ওই আরজি করার সময় উনি সাড়ে চার মাস ছিলেন না বলে, হ্যাঁ।
বাচ্চা ছেলে আছে না নেই।
ও আরজি আরজি করার সময় ওনাকে তো খুঁজে পাওয়া যায়নি, উনি জানেন না যে কি ঘটেছিল, আমাদেরকে জিজ্ঞেস করলে আমরা বলে দেবো। মানে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কুণাল ঘোষ পর্যন্ত চেটে দেয়, মানে সেই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে আমরা কি এখানে আলোচনা করবো? ওনার আমি বলছি চার্জশিটের নাম যাওয়ার থেকেও বোধ হয় গ্লানির যদি কিছু থেকে থাকে তা হচ্ছে এই ঘটনাটা।